Exam চলছে, ও পড়ছিল আর আমিও রান্না করছিলাম। তখনই দেখলাম বাইরে থেকে ম্যাও ম্যাও শব্দ হচ্ছে, তো বুঝতে পেরেছি সোনু এসে হাজির। তো এখন তো আমি যদি একটু বেশিক্ষণ ধরে আদর করি, শ্রাবস্তিও পড়া ছেড়ে চলে আসবে। ও যথারীতি চলে এসেছে। হ্যাঁ, আর সোনু এলেই আমাদের বেশ মনটা ভালো হয়ে যায়। কিন্তু ও যত না মানে খিদে পেয়েছে, ও প্রত্যেকদিনই আসে, কিন্তু ও কিন্তু সবসময় যে ওর খিদে পেয়েছে বলে আসে এমন নয়। ও না বাড়িতে ঢুকতে চায়, ও সবসময় বাড়িতে ঢুকতে চায়। আমি যদি ধরো দরজাটা কোনো কোনো কারণে খোলা রইলো, টুক করে ঢুকে পড়বে। কিন্তু আসলে কি হয়, আমি ওকে এই কারণেই বাড়িতে ঢোকাই না, কেন আমি কতদিন কলকাতায় আছি আমি নিজেও জানি না। তো ওকে যদি আমি বাড়িতে ঢোকাই তো ওকে তো আমাকে রাখতে হবে, আমি যখন চলে যাব তখন তো ওকে আমি আবার বার করে দিয়ে যেতে পারবো না। তো সে কারণে ওকে বাড়িতে ঢোকাই না, যে আমি যখন থাকবো না তখন তো ওকে তো আবার আমাকে তখন বাইরে বার করে দিতে হবে, তখন তো আমি তোকে আর নিয়ে যেতে পারবো না আমার সাথে। তো সে কারণে ওকে বাড়িতে ঢোকাই না। মনটা খারাপও লাগে, ও একটা নিরাপদ আশ্রয় চায় যেখানে ও সুন্দর করে ঘুমাতে পারবে, মানে শান্তিতে থাকতে পারবে। ও একটু মানে খাবারের থেকেও একটা নিরাপদ আশ্রয় চায়। তো আমাদের ফ্ল্যাটের বাইরেও সেই সিঁড়িতেই শুয়ে থাকে। হয়তো কারোর পেট ছিল, তারা এখন হয়তো রাখে না বা কিছু একটা হবে। মানে মানে আমি 2 মাস এসেছি এখানে, তো 2 মাস থেকেই আমি সোনুকে দেখছি। আর হচ্ছে এত ভালো, মানে মানে ভালোবাসা নিতে জানে, মানে একটু আদর করলেই আর কি কি সুন্দর, মানে মানে ওকে মানে মুখের ভাব ভাব প্রকাশ করে এমনভাবে যে আরো আদর করো আমাকে, আমার সাথে একটু খেলো। খেলতেও খুব ভালোবাসে, আমি ওর সাথে একটু খেলছিলাম। আর হচ্ছে কি, আমিও যখনই ও আসে আমি রান্না টান্না ছেড়ে দিই, ওর সাথেই খেলতে থাকি। বেশ ভালো লাগে, কিছুটা সময় ওর সাথে কাটাই। তারপরে ওকে একটু দুধ দিই, এই এখন দুধ খাচ্ছে ও। ওরা আবার অনেক মানে দুধ খাওয়ার মানে কি বলবো, মানে ওকে যদি তুমি নর্মাল লিকুইড দুধ দাও, ধরো চিনি দিয়ে দিলে, ও আবার চিনি ছাড়া দুধ খাবে না, মানে লিকুইড দুধ দিলেও খাবে না। কারণ আমি একদিন দিয়েছিলাম, তখন দেখলাম পড়েই ছিল দুধটা, মানে এমনি যে লিকুইড মিল্কগুলো বাজারে কিনতে পাওয়া যায়, প্যাকেটের দুধ যেটা। এবার ওকে যদি তুমি দুধে চিনি দিয়ে দাও তাহলে খাবে, কিন্তু একদিন আমার কাছে মানে লিকুইড দুধটা ছিল না, তাই আমি পাউডার মিল্ক, মানে গুঁড়ো পাউডার যেটা, সেটার মধ্যে চিনি মিশিয়ে দিয়েছিলাম। তখন দেখলাম খুব সুন্দর করে খেয়েছে। তখন থেকে বুঝতে পারলাম যে ও এমনি প্যাকেটের লিকুইড দুধের থেকে পাউডার মিল্কটাই বেশি খেতে ভালোবাসে, বেশ ক্রিমি ক্রিমি ব্যাপারটাকে সেটা বেশি ভালোবাসে। মানে সোনুর মুখের টেস্টও আছে, মানে কি বলবো। তো ওটার সাথে একটু চিনি মিশিয়ে দিতে হবে, দিলে তবে ও খাবে। তো সোনু সেদিনকে খাওয়া হয়ে গেলো, ওকে ঘুম টুম পাড়িয়ে দিলাম, ওকে একটা বিছানাও করে দিয়েছি বাইরে, মানে আমরা সিঁড়ির মধ্যে একটা বিছানাও করে দিয়েছি। তো পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা যে যার কাজে ব্যস্ত, শ্রাবস্তি রানী পড়ছে, আর দেখো একেও বিস্কুট দেবো এখন।
তো একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু রোদ পুহিয়ে আসবো, শ্রাবস্তিকেও নিয়ে যাব। আর একটু পায়েস বানিয়েছিলাম, তো ভাবছিলাম যে ছাদে গিয়ে পায়েসটা খাবো। বেশ দেখবে রোদের মধ্যে বেশ খাবার খেতে বেশ ভালোই লাগে। তো ভাবছিলাম ছাদে গিয়ে পায়েসটা খাবো। ও বাবা, ছাদে উঠেছি দেখি সোনু অলরেডি ছাদের মধ্যে বসে আছে, রোদ পোহাচ্ছে। হ্যাঁ, তো আমাকে দেখে তো যথারীতি চলে এলো। তো আমি তো জানতাম না যে ও আছে, তাহলে ওর জন্য ও দুধ নিয়ে আসতাম বা অন্য কিছু নিয়ে আসতাম। তো আমি ভাবলাম যে বেড়াল কি পায়েস খায়, তো আমি ওকে একটু পায়েস দিলাম। তো একটু গুড়ের পায়েস, তো দেখলাম খেলো না। এবার আমি বললাম কেন খেলো না, সে তো বেশ মানে মানে যেরকম পাউডার মিল্কের হয়, মানে পাউডার মিল্ক যেটা যখন দিই আর কি চিনি দিয়ে, তখন তো বেশ ভালোই ওরকম পায়েসের মতোই গাঢ় গাঢ় হয়ে যায়। তো ওকে আবার মুখের মধ্যে, মানে আমি হাত দিয়ে মুখের মধ্যে দিচ্ছি, তখন দেখছি খাচ্ছে। এখন দেখলাম খেয়ে নিল, দেখতেই পাচ্ছ খাচ্ছে। তো এই করে করে মানে ও অনেকটা পায়েসই ওকে খাইয়েছি। তো এটা ফেলে রেখেছিল, এটাকে বলছি খা খা খা, কিন্তু কিছুতেই এটা খাচ্ছে না। আর আমি হাত দিয়ে যখন ওর মুখে দিচ্ছি তখন ও খাচ্ছে। মানে সোনু খুব আদুরে, খুব আদুরে, কি আর বলবো, এত সুন্দর, খুব আদুরে। একদিন না আমাদের মাছ দিয়ে গেছে বাড়িতে, একটা বড় মাছের মাথা ওকে দিয়েছি, তো সেটা কিছুতেই খেলো না। মাছের মাথাটা দেখলাম পড়েই রয়েছে। তাই ভাবলাম এ বাবা, মানে মাছ তো খেতে ভালোবাসে, কিন্তু ওরম দিলে হবে না, ওকে ছোট ছোট করে কেটে দিলে তবে ও খাবে। তো মাছের মাথাটা তো দেখলাম সোনু খায়নি। আমাদের পাড়ার একটা কালু ছিল, কালু আছে, তোমাদের সাথে পরে পরিচয় করে দেবো কালুর। তো কালু মাছের মাথা দেখলাম খেয়ে নিয়েছে। কুকুর যেরকম মাছের মাথা খায় আমি কোনোদিনও জানতাম না, কাঁচা মাছের মাথা কালু সোনা খেয়ে নিয়েছে। যাকগে সোনুর মানে কেউ তো খেলো, সোনু খায়নি, যাকগে একজনের তো পেটে গেল। আমাদের পাড়ার অনেকগুলো মানে কুকুর আছে, কালু সোনা, লালু সোনা, এদের সাথে পরে একদিন পরিচয় করিয়ে দেবো। এদের আবার আলাদা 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 ডেফিনেশন আছে। কেউ আবার পার্লেজি বিস্কুট খায়, কেউ আবার মেরি বিস্কুট পছন্দ করে, মানে এক একজনের এক এক রকমের বিস্কুটের চাহিদা। তো সেটা সঙ্গে তোমাদের পরে আমি পরিচয় করিয়ে দেবো কালু সোনা তারপর লালু সোনাদের সাথে। তো আজকে তো সকাল থেকে উঠেই এই আমরা এই সোনুকে নিয়েই পড়ে আছি। হ্যাঁ, তো আমার আর পায়েস বেশি খাওয়া হলো না। হ্যাঁ, আমি তো জানতাম না হয়ে যাচ্ছে, ও খেয়েই যাচ্ছে, ভালোও লাগছে, মানে দিলে না খেলে দেখবে ভালোই লাগে। আর আর যদি খাবার দিলে যদি সেটা যদি না খায় তখন কিন্তু মাথাটা গরম হয়ে যায়, কিন্তু ও খাচ্ছিল, বেশ ভালো লাগছিল যে ওর ভালো লেগেছে, আমি ঠিক আছে খা। ও মানে কি বলতো, ওর খাবার কোনো চাহিদা নেই, আমাকে ওকে খেতে দিলেও ও অতটা মানে খেতে দিলেও ঠিক আছে, না খেতে দিলেও ও একটু বাড়িতে থাকতে চায়, মানে বাড়ির মধ্যে ঢুকতে চায়। ধরো আমি কোনো কারণে সুইপার এসেছে, আমি ময়লা দিচ্ছি, টুক করে ঢুকে পড়বে। এবার কখন এবার কি বলতো, সে না একটুখানির জন্য থাকলো তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু টয়লেট করে ফেললে আবার অনেক সময় ও বমিও করে আমাদের। মানে আমি খাবার দিই, সে নিয়ে তো অনেকের অবজেকশনও আছে, কেন খাবার দিলে কি হয়, সে খাবারটা তো পুরোটা খায় না। এবার কি হয়, সে খাবার এবার বাইরে থেকে কিছু খেয়ে টেয়ে আসে, সেই সব খেয়ে আবার বমি টমিও করে। এবার কে করে জানি না, এবার ওই থাকে, সবাই ওকেই ধরে। এবার কি হয়, তখন বলে অনেকে যে না তুমি খাবার দাও। সে কারণেই আমি মানে খুব একটা সাহস পাই না যে রেগুলার খাবার দিতে, কিন্তু যখন আমার কাছে বাড়িতে আসে ম্যাও ম্যাও করে আমি দিই। আর আমি ওর একটা বিছানা করে দিয়েছি আমাদের এই ফ্ল্যাটের সিঁড়ির ওপরে, তো সেখানে ও শোয়। আর ওকে জল টল দুধ টুধ সব দিয়ে আসি। এবার যখন থাকলো না তখন না দিতে পারি না, কিন্তু দিয়ে আসি। আর ও একটু নিরাপদ আশ্রয় চায়, কিন্তু আমি ওইভাবেই ঢোকাই না যে আমি তো একবার ওকে ঢোকালে ওকে আমি বার করে দিতে পারবো না, আমি যখন থাকবো না তখন তো ওকে আমাকে বার করে দিয়ে যেতেই হবে। তো সে কারণে আমি ওকে আর বাড়িতে ঢোকাই না। খুব খারাপ লাগে, ও একটু মানে বাড়িতে ঢুকতে চায়, থাকতে চায়। হ্যাঁ, এটার জন্যই মনটা খুব খারাপ লাগে, সবসময় ম্যাও ম্যাও করে আর বাড়িতে ঢোকার চেষ্টা করে। আমাদের ব্যালকনিটাও আমাদের বাইরের বড়, তো ওখানেও আমি ওকে থাকতে দিতে পারি, কিন্তু ওই আবার যে আমি তো বেশি দিন থাকবো না, আমি যখন চলে যাবো তখন ওকে আবার তো আমাকে বাইরে বার করে দিতেই হবে, সেই ভেবেই আমি ওকে বাড়িতে আর ঢোকাই না, খারাপও লাগে। তো সোনুর সাথে সকালটা বেশ ভালোই কাটলো, কিন্তু আমার তো আর বেশিক্ষণ ওর সাথে খেললে হবে না, শ্রাবস্তিরও পড়া রয়েছে, একটু রোদ খাবো বলে এসেছিলাম, আর ভাবছিলাম পায়েসটাও খাবো। তো যাকগে সোনু খাচ্ছে, এই ভেবেই শান্তি হলো যে না ওর ভালো লেগেছে। এরপর বাড়িতে গিয়ে সব রান্না টান্না রয়েছে। সোনু একদমই লিকুইড মিল্ক খেতে চায় না, প্যাকেট করা দুধ খেতে চায় না। ওটা চিনি দিয়ে যতই তুমি ফুটিয়ে দাও ওটা অত ভালো খায় না, কিন্তু পাউডার মিল্কই খুব ভালো খায়। পাউডার মিল্কটা ওটাকে ওর মধ্যেও বা চিনি দিতে হয়, ক্রিমি ক্রিমি ব্যাপার থাকবে, সেটা দেখলাম একদম পুরো খেয়ে নেয়। আর সকালবেলা যখন আমি শ্রাবস্তিকে নিয়ে স্কুলে যাই, তখন দেখি যে ওই মানে যারা মাছ বিক্রি করে তারা সাইকেল নিয়ে মানে মাছ নিয়ে আসে, আর সব বিড়ালগুলো ওকে ঘিরে থাকে, মাছালাকে ঘিরে থাকে পুরো। আর সোনুও তাদের মধ্যে থাকে, চুপচাপ বসে থাকে। হ্যাঁ, আর আমি তাই ভাবছি যে তুই ওই মাছের আঁশ টাশগুলো খাস, মানে ওরা তো মাছের আঁশ বলো বা কাঁটাগুলো সেগুলো দেয়। আর আমি একদিন গোটা মাথা দিলাম, ও সেটা খেলো না। তো শ্রাবস্তির বাবা বললো যে না তোমাকে তো ভেঙে দিতে হতো, অত বড় মাথাও কি করে খাবে। হ্যাঁ, তো যাকগে, তারপরে আমি যখনই ধরো আমি যখন নিচে কোথাও যাচ্ছি, তখন দেখছি যে মাছালা মাছ দিতে এসছে, তখন আমি সোনুর জন্য বলি যে একটু মাছ দাও ওকে, ছোটো ছোটো যে মাছগুলো হয় সেই মাছগুলো দেয়, তখন দেখি খেয়ে নেয়, কিন্তু বড় মাছের মাথাও খেতে পারে না। ও খুব আদুরে আদুরে সোনু আমাদের।
আর বেশি আবার হাত দিতেও ভয় লাগে, ওদের তো তো বোধ নেই, কামড়ে টামড়ে দিলে। শোনো নাকি আমাদের ফ্ল্যাটের নিচের ফ্ল্যাটে সেকেন্ড ফ্লোরে একজন থাকে, তো তাকে সেও বাড়ির সামনে তাদের বাড়ির সামনে ম্যাও ম্যাও করছিল, তারাও ঢুকিয়েছিল, তাকে নাকি আবার কামড়ে দিয়েছিল নাকি আঁচড় দিয়েছিল জানি না, তাকে আবার ইঞ্জেকশন নিতে হয়েছিল। হ্যাঁ, তো সে কারণেই আমার ভয়ও লাগে যে বাবা বেশি আর আদর করবো যদি কামড়ে টামড়ে দেয়। হ্যাঁ, তাহলে তো আমার তো ইঞ্জেকশন থেকে বেশি ভয় লাগে, শ্রাবস্তির বাবা তো আমাকে ভীষণ বকবে, সে বকাতেই আমার ভীষণ ভয় লাগে। হ্যাঁ, সে কারণে বেশি আমি হাতটা দিই না, সাহস পাই না, যদি আবার কামড়ে টামড়ে দেয় বাবা, আবার ইঞ্জেকশন নিতে হবে, ভয় লাগে। এখন দেখো সোনু কি আদর খাচ্ছে, ও আদর খেতে ভীষণ পছন্দ করে। আর খুব সুন্দর খেলেও। দেখো কি সুন্দর খেলছে, টুকুস টুকুস করে খেলছে, কি ভালো লাগে কি যে বলবো। খুব আদর খাচ্ছে সোনু। যাকে ছাদে সোনু আর আমি মিলে পায়েস খেলাম, দুজন মিলে পায়েস খাওয়া হলো। এবার নিচে গিয়ে রান্না করা হবে। তো সোনুর সাথে তো তোমাদের পরিচয় করেই দিলাম, তো কেমন লাগলো সোনুকে তোমাদের কমেন্টে জানাবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। সোনু, আমি আবার গেলাম, তুই খেল।